ইংল্যান্ডের জুতা শিল্পের জন্য বিখ্যাত নর্থহ্যাম্পটনশায়ার। সেই গৌরবময় ঐতিহ্যকে বর্ণাঢ্য আয়োজনে নর্থহ্যাম্পটনশায়ার ডে পালন করেন স্থানীয়রা, যেখানে উদযাপিত হয়েছে অঞ্চলের অন্যান্য ইতিহাস ও সংস্কৃতি। নর্থহ্যাম্পটনশায়ারের বিখ্যাত জুতা শিল্প নিয়ে বিশেষ রিপোর্ট করেছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM.
London এবং বার্মিংহামের প্রায় ঠিক মাঝামাঝি অবস্থিত নর্থাম্পটন হল ইংল্যান্ডের অবিসংবাদিত জুতার রাজধানী। জুতা শিল্পের জন্য বিখ্যাত নর্থাম্পটনশায়ার। সেই গৌরবময় ঐতিহ্যকে বর্ণাঢ্য আয়োজনে নর্থাম্পটনশায়ার ডে পালন করেন স্থানীয় মানুষ।
Celebrating Northamptonshire Day, which is Saint Crispin's Day, which of course is a patron saint of leather.
A lot of famous celebrities and royal family, they do come here and purchase their shoes specially made for the handcraft. This is a very well known for the worldwide is a Northampton as a cobbler.
আমি সবসময় জুতা আকল লই, চার্চিস শু ফ্যাক্টরি আছে আমরা সেন্ট জেমস, আর অলসো আমরা নর্থাম্পটন খুব ফেমাস।
পঁচিশ অক্টোবর প্রতি বছরের মতো এবারও এই দিনে নর্থাম্পটন মার্কেট স্কোয়ারে দিনব্যাপী নর্থাম্পটনশায়ারের মানুষ একত্রিত হয়ে নিজেদের সংস্কৃতি, ইতিহাস আর শিল্পকে উদযাপন করে। সেখানে স্থানীয় শিল্পীদের নাচ, গান, খাবারের স্টল আর শিশুদের জন্য ছিল নানা আয়োজন। এই দিনটি সেন্ট ক্রিসপিনস ডে হিসাবে পালন করা হয়, যিনি জুতা শিল্পের জন্য পৃষ্ঠপোষক ছিলেন। তাই দিনটি স্থানীয় মানুষের কাছে গর্ব ও পরিচয়ের প্রতীক হয়ে উঠেছে। সবাই মিলে নিজেদের শহর ও সংস্কৃতিকে নতুন করে চিনে নেওয়ার এক চমৎকার সুযোগ তৈরি করে এই দিনটি। ব্রিটেনের রানী পরিবার সহ বিশ্বের বিভিন্ন সেলিব্রিটিরা পছন্দ মতো জুতা ক্রয় করেন এই নর্থাম্পটন শহর থেকে। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News, Northampton.